Hello সকল শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা নবম শ্রেণীতে পড়তেছো এবং তোমাদের যাদের ফোর্থ সাবজেক্ট হিসাবে হিসাব বিজ্ঞান আছে, তো তাদের জন্য আসলে আজকের অ্যাসাইনমেন্টের এই ভিডিওটা করা। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের assignment অর্থাৎ এই যে কাজগুলো দেওয়া হয়ে গেছে, সো এই কাজগুলো দুইটা অধ্যায় থেকে করানো হয়েছে। একটা হচ্ছে খতিয়ান সপ্তম অধ্যায়, আর একটা হচ্ছে নগদান বই অষ্টম অধ্যায়। তো তোমরা খতিয়ান এবং নগদান বই যদি করে থাকো, কোনো ম্যাথ যদি সলভ করে থাকো, তাহলে তোমরা জানো যে কীভাবে নিয়মটা করতে হয়। ওকে, সো দেখো এখানে একটা প্রশ্ন দিয়ে দিছে সপ্তম অধ্যায় থেকে খতিয়ান থেকে, মানে এখানে খতিয়ান করতে বলছে। সো দেখো, নিম্নলিখিত লেনদেনগুলো হতে সংশ্লিষ্ট খতিয়ানগুলো চলমান জের ছকে প্রস্তুত করো। ওকে, সো চলমান জের ছক খতিয়ানের আমরা জানি। সো এখানে দেখো বলে দিছে শ্রাবন্তী ট্রেডার্স 2020 সালের 1 জুন নগদ 50,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করে, ঠিক আছে। 5 জুনে পণ্য বিক্রয় করে ধারে 1,30,000 টাকা এবং দেখতে পাচ্ছ 10 জুন তারা দেনাদার হতে আদায় করে 1 লাখ টাকা এবং জুন মাসের 20 তারিখে অতিরিক্ত আরও মূলধন নিয়ে আসে 20,000 টাকা। সো চলো আমরা আসলে খতিয়ানগুলো দেখব। সো দেখতে পাচ্ছ, তো আমরা জানি যে খতিয়ানের চলমান জের ছকটা এইটা হচ্ছে তোমাদের খতিয়ান চলমান জের ছক, ঠিক আছে। সো ছকে অবশ্যই তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং দেখতে পাচ্ছ ডেবিট ক্রেডিট, এইটা ছকটা এইভাবে থাকে। সো দেখো যেহেতু আমাদের এইখানে খতিয়ানের, আচ্ছা প্রিভিয়াস পেজে যাই। সো এইখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে নগদ নিয়ে আসছে। সো নগদের একটা খতিয়ান ঘর হবে, পণ্য বিক্রয় করছে, ঠিক আছে। সো দেখো পণ্য বিক্রয়, সো বিক্রয় যে করছে তার একটা ঘর হবে এবং দেনাদার থেকে আদায় করছে, ঠিক আছে। সো দেনাদারেরও একটা ঘর হবে এবং মূলধন থেকে আদায় করছে, ঠিক আছে। সো এই যে নগদটা, নগদের ঘর হবে আলাদা, মূলধনের ঘর আলাদা হবে। ওকে, সো দেখো প্রথমে আমরা নগদান হিসাব। সো এইখানে দেখতে পাচ্ছ তারিখে জুন মাসের 1 তারিখে মূলধন হিসাব 50,000 টাকা তারা নিয়ে এসেছিলো, এটা দিয়ে দিছি দেখতে পাচ্ছ। এবং দেখো নগদান হিসাব অর্থাৎ যেই টাকাগুলো নগদে পাওয়া হয়েছে তো সেইগুলোই কিন্তু এখানে আসলে দিয়ে দিছে, দেখতে পাচ্ছ। সো এখানে দেখতে পাচ্ছ দেনাদার হিসাব, দেনাদার থেকে যেহেতু 1 লক্ষ টাকা আদায় করছে, দেখো দেনাদার থেকে আদায় করছে 1 লক্ষ টাকা, সো এটাও চলে গেছে নগদান হিসাবে। এবং দেখো আরও যে মূলধন নিয়ে আসছে 20,000 টাকা, এটাও চলে আসছে। ওকে, সো দেখতে পাচ্ছ এই যে ডেবিটের ঘরে এগুলো চলে আসছে, ঠিক আছে। এখন দেখো মূলধন হিসাব, তো মূলধন আমরা জানি যে দুইটা মূলধন নিয়ে আসছে, প্রথমে 50,000 টাকা নিয়ে আসছে জুন মাসের 1 তারিখে এবং দেখতে পাচ্ছ আরও 20,000 টাকা নিয়ে আসছিল, ঠিক আছে, জুন মাসের 20 তারিখে, ঠিক আছে। সো দেখো মূলধন হিসাবও গেল। তারপর দেখো দেনাদার হিসাব, তো আমরা জানি যে দেনাদার, ঠিক আছে, দেনাদারকে তারা মানে বিক্রয় করছিল বাকিতে, ধারে বিক্রয় করছিল 1,30,000 টাকা, ঠিক আছে, বিক্রয় করছিল। সো দেখো ডেবিটে যায় 1,30,000 টাকা, 30,000 হয়েছিল এবং দেখো ওই দেনাদার নগদান হিসাবে 1 লক্ষ টাকা আমাদেরকে দিয়ে দিছে। ওকে, হ্যাঁ, দিয়ে দেওয়ার পর দেখো আর 30,000 টাকা আসলে যে থাকতেছে, ঠিক আছে। সো এটা বুঝে নিলা। এবার দেখো বিক্রয় হিসাব, তো আমরা জানি যে বিক্রয় অর্থাৎ ধারে মানে বিক্রয় করছিল 1,30,000 টাকা।
এই যে দেখো মানে পেজটা দেখো, দেনাদার দেখো পণ্য বিক্রয় করছে, দেখছো পণ্য বিক্রয় ধারে করছে 1,30,000 টাকা। সো এইখানে আমাদের দেখতে পাচ্ছ বিক্রয় হিসাবের এখানে দেনাদার হিসাব, ঠিক আছে, এটা হচ্ছে ক্রেডিট 1,30,000 টাকা, দেখতে পাচ্ছ ক্রেডিটের ঘরে চলে আসছে। তো এইটা হচ্ছে তোমাদের আসলে খতিয়ান চলমান জের ছকে একদম আমরা প্রমাণ করে দিলাম, ঠিক আছে। সো দেখো এইবার হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে নিম্নলিখিত লেনদেনগুলোর দ্বারা জেরিন এন্টারপ্রাইজের দুঘরা নগদান বই প্রস্তুত করো। সো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন আসলে দিয়ে দিছে যে নগদ কবে কিনছে, ব্যাংক উদ্ধৃত কত টাকা, হ্যাঁ ক্রয় কত, পণ্য বিক্রয় উত্তোলন করছে ব্যাংক থেকে কত, আসবাবপত্র ক্রয় করছে, ব্যাংক প্রাপ্য বিল আদায় করছে, সব কিছুই, ঠিক আছে। সো এগুলো দিয়ে আমরা দুঘরা নগদান বইয়ের একটা ছক হয়। সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুঘরা নগদান বই। সো দুঘরা নগদান বইয়ের যে ছকটা দেখতে পাচ্ছ তারিখ, তারপর থাকে, ঠিক আছে, প্রাপ্তি দেখো এখানে ভাউচার নাম্বার, খতিয়ান পৃষ্ঠা, ঠিক আছে, ভাউচার নাম্বার না দিলে হবে, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, তারিখ, প্রদান, ঠিক আছে, আবার খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। সো এগুলো সম্পূর্ণ দিয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ যে এখানে ম্যাথটা একদম সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে। এবং দেখো আমি বেশি কথা বলতেছি না। সো এখানে দেখতে পাচ্ছ 1,05,000 টাকা এবং এখানে দেখতে পাচ্ছ যে 2,10,000 টাকা। সো এইদিকেও আমাদের ক্রেডিটেরও 1,05,000 টাকা এবং 2,10,000 টাকা, অর্থাৎ আমাদের একদম এখানে মিলে গেছে, ঠিক আছে। সো তোমরা এইভাবেই আসলে এই উত্তরটা সম্পূর্ণ লিখে নিবা। তো আমি তোমাদেরকে এই যে চারটা পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এই চারটা পৃষ্ঠার ফুললি HD quality PDF ফাইলের লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দিছি, তোমরা এখানে একটা ক্লিক দাও, ক্লিক দিয়ে এই ফাইলগুলো ডাউনলোড করে তোমরা সুন্দর করে দেখে দেখে লিখতে পারো। আর এগুলো সম্পূর্ণ রাইট, কোনো সন্দেহ নাই। তো চলো তোমাদেরকে মূলত আমি চারটা পৃষ্ঠা স্লাইড শো আকারে আস্তে আস্তে 1 মিনিট করে দেখা দিচ্ছি। তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিবা, ঠিক আছে।